শুক্রবার সকাল 8:30 থেকে রাত্রি 10:30 পর্যন্ত দীর্ঘ প্রায় 14 ঘন্টা তল্লাশি চালানোর পর জয়নগরের bohorubazar এর এমআর ডিস্ট্রিবিউটর সুস্মিতা ঘোষ সেনের ration গোডাউন থেকে বেরিয়ে আসে ইডির 6 সদস্যের দল। বেরিয়ে যাওয়ার সময় ed আধিকারিকদের হাতে ছিল সাদা কাপড়ে মোড়া বেশ কিছু নথিপত্র। প্রসঙ্গত উল্লেখ্য, শুক্রবার সকাল 8:30টার সময় 6 সদস্যের আধিকারিকদের দল সুস্মিতা ঘোষ সেনের ration গোডাউনে হানা দেয়। আর তার কিছুক্ষণ পরে সেখান থেকে কয়েকশো মিটার দূরে ডিস্ট্রিবিউটরের বাড়িতে হানা দিয়েছিল ed আধিকারিকরা। যদিও সেই সময় বাড়িতে ডিলার এবং তার স্বামী কেউই উপস্থিত ছিলেন না। এদিন দুপুর 2টো থেকে রাত্রি 10:30, প্রায় 8.5 ঘন্টা ডিলার সুস্মিতা ঘোষ সেন এবং তার স্বামী বরুণ ঘোষকে জিজ্ঞাসাবাদ করে ed আধিকারিকরা। এমআর সুস্মিতা ঘোষ সেনের স্বামী বরুণ ঘোষ সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, ed যে কোনো জায়গায় তদন্ত করতে যেতে পারে, আমার এখানে ed এসেছে বলে আমি চোর তা প্রমাণ হয়ে যায় না।
ইনকোয়ারি যাওয়া মানে আমার কাছে যা খবর আসছে বা আমি যা শুনছি, আমি যেন মনে হচ্ছে যেন আমি চুরি করেছি। তাহলে এনকোয়ারি আসা আর চুরি করা কি এক হলো? একটা ডায়েরি করা মানে কি তার এফআইআর করা হলো? এটা কি হচ্ছে? এটা আমি একটা মানুষ, আমার ওয়াইফের ক্যান্সার, সেই অবস্থা আমি এসেছি এখানটায়, সেই সকালবেলা এসেছি। আজকে ডায়েরি করা মানে এফআইআর নয়। ইডির সিবিআই বলি, আমাদের দপ্তর বলি, তাদের এনকোয়ারি করার অধিকার আছে। এবং ed বলুক না, আমি 100% সহযোগিতা করেছি তার ওনার সঙ্গে, 100%।
ed কিছু খাতা এবং নথিপত্র নিয়ে গিয়েছে বলেও জানিয়েছেন তিনি। দক্ষিণ 24 পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, Onkar Bangla.